আসসালামু আলাইকুম সবাইকে স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমি আবারও চলে এসেছি তানজিম হোসেন ঐশী তোমাদের মাঝে ইউনিট টু এর লেসন ওয়ান নিয়ে। চলো শুরু করা যাক। আচ্ছা, এটা হলো ইউনিট টু এর ফার্স্ট লেসন। তো এখানে হলো গিয়ে আমরা প্রথম ইউনিটের চেয়ে এখানে একটু টপিক গুলো ডিফারেন্ট। এখানে হলো ক্লাইমেট চেঞ্জ নিয়ে ডিসকাস করা হয়েছে। আমাদের ফার্স্ট লেসন হচ্ছে the greed of the mighty river, মানে প্রবল নদীর লোভ। মানে মাইটি রিভার মানে হলো গিয়ে যে খুবই তেজি বা খরস্রোতা নদী, তার যে লোভটা বা সে যে গ্রাস করে ফেলে সেটাকে এখানে প্রকাশ করা হয়েছে। চলো মূল গল্পটা দেখি। ছবিটা বোঝা যাচ্ছে না খুব একটা, যাই হোক। আচ্ছা চলো আমরা প্রথম থেকে শুরু করি। Meherjan lives in a slum on the Sirajganj town protection embankment. এখানে গল্পের একটা ক্যারেক্টার নাম কি? মেহেরজান। সে কোথায় বাস করে? সিরাজগঞ্জ শহরের বাঁধের কাছাকাছি, নদীর যে বাঁধ, এমব্যাঙ্কমেন্ট মানে হলো গিয়ে বাঁধ, বাঁধের কাছে যে বস্তিটা, স্লাম মানে হলো বস্তি, সে বস্তিতে সে বসবাস করে। The whispering wind from the river Jamuna makes the fire unsteady. যে নদীতে অনেক ধরনের বাতাস থাকে, যখন মৃদু বাতাস থাকে তখন সে শিরশির বা হুইসপারিং মানে হলো গিয়ে যে কানে কানে আস্তে আস্তে যে কথা বলা, সেরকম শব্দ, মৃদু আওয়াজ করে সে চলতে থাকে। তো সেই যে যে বাতাসটা, সে বাতাসটা মেহেরজান কিছু মনে হয় কিছু জোগাড় করে মনে হয় আগুন ধরিয়েছিল, সে আগুনটাকে অশান্ত করে তোলে। বাতাস আসা যাওয়া করলে তো আগুন নড়বড়ে করবেই, তো সেটাকে এখানে বোঝানো হয়েছে। ফায়ার আনস্টেডি মানে আগুনটাকে সে নড়বড়ে বা একটু ইয়া করে ফেলে। The dancing flames যে reminds Meherjan of the turmoil in her life. এই যে যে আগুন যখন নড়বড়ে হয় তখন তার যে ইয়াটা উপরে যে ধোঁয়া তৈরি করার যে জিনিসটা সেটাও তখন নড়তে থাকে এবং সে তার দিকে তাকিয়ে তার জীবনে যে অগোছালো জীবন, তার জীবনে যে ঝড়ঝাপটা বা অশান্তি, সেটাকে সে মনে করতে থাকে। Not long ago Meherjan had everything. খুব বেশি দিন আগে না, মেহেরজানের সবই ছিল। A family, arable land and cattle. তার কি ছিল? পরিবার ছিল, আবাদি জমি ছিল এবং গবাদি পশু ছিল। একজন নারী বা গ্রামের অনেক মেয়েদের এটাকে অনেক বড় সম্পদ হিসেবে ধরা হয়। সে যদি তার স্বামী, সন্তান, গবাদি পশু, ধান চাল পেয়ে থাকে, সেটাকেই সে সুখী বলে মনে করে। এবং মেহেরজান যে ক্যারেক্টারটা, সে এখন বস্তিতে থাকলেও তার আগে সবই ছিল। The erosion of the Jamuna gradually consumed all her land property. Erosion মানে হলো গিয়ে নদী ভাঙন। এখানে আমি হয়তোবা উল্লেখ করেছি। আচ্ছা হ্যাঁ, নদী ভাঙন বা নদী ক্ষয়। সেই এবং কোন নদী সেটা? যমুনা নদী। যমুনা নদীর যে ভাঙন সেটি মেহেরজানের সবকিছুই কেড়ে নেয়। কি কি? তার ল্যান্ড প্রপার্টি, তার যে সহায় সম্পত্তি সবকিছু কেড়ে নেয়। It finally claimed her only shelter, এবং সেটি কেড়ে নিতে নিতে এবং একদম শেষ পর্যায়ে সে তার একমাত্র যে বাসস্থান ছিল সেটাকেও কেড়ে নেয়। কবে? গত বর্ষায়। নদী ভাঙন সাধারণত বর্ষাকালেই হয়, কারণ বর্ষাকালে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। সেই বৃষ্টিপাতের কারণে নদীর যে পানির স্তর সেটি বেড়ে যায় এবং সে পানির স্তর বেড়ে গেলে নদীর প্রবাহ বা স্রোতও বেড়ে যায়। সেই স্রোত যখন খুব জোরে একদিক থেকে আরেক দিকে, বিশেষ করে নদী সব সমুদ্রের দিকেই আগায়, যেমন আমাদের দেশে সব নদী মিলে বঙ্গোপসাগরে মিলিত হয়, তো সে যাওয়ার সময় তার আশেপাশে যত কিছু থাকে তার পাড় সব ভেঙে সে তার সাথে করে নিয়ে চলে যায়। সেই নদীতে মানুষের বাসস্থানও ভেঙে চলে যায়, অনেক সময় মসজিদ, স্কুল, হাসপাতাল পর্যন্ত সেই নদীর সাথে চলে যায়। তো মেহেরজানের যে শেষ বাসস্থানটা ছিল সেটাও গত বর্ষায় যমুনা তার সাথে করে নিয়ে চলে যায়। It took the river only a day to devour Meher's house, এবং তার যে নদী ভাঙনের তার বাসস্থানটা যে চলে গেল সেটা মাত্র একদিনের মধ্যেই, একদিনের মধ্যেই নদী তার বাড়িটাকে নিয়ে চলে যায়। আচ্ছা আচ্ছা একদিনের মধ্যেই তার বাড়ি, গাছপালা, vegetable garden and the bamboo bush. মেহেরজানে কি কি ছিল? বাড়ি ছিল, অনেক গাছপালা ছিল, তার যে সবজির বাগান ছিল এবং বাঁশের যে ঝাড় ছিল, সবকিছুই সে নিয়ে চলে যায়। She had a happy family once. তার একসময় খুবই সুখী একটি পরিবার ছিল। Over the years she lost her husband and her family to disease. আচ্ছা, এবং বছর যেতে না যেতেই তার স্বামী এবং তার যে সন্তানের বাকি যে সদস্যরা তাদেরও হারায়। কিসে? দারিদ্রতার কারণে। দারিদ্রতার কারণে তো মানুষের কি বলে ক্ষুধা দারিদ্রতা বেড়ে যায়। টাকা পয়সা না থাকলে, সয় সম্পত্তি না থাকলে খাবে কি, কিনে খাবে কি? এই কারণে তার যে স্বামী এবং বাকি যারা ছিল সবাই মৃত্যু বরণ করে। Now she is the only one left to live on with the loss. এবং তার পরিবার একমাত্র সেই অবশিষ্ট যে মারা যায়নি, কিন্তু সে কি নিয়ে বেঁচে আছে? তার অনেক বড় ক্ষয়ক্ষতি এবং অনেক দুঃখ, এত দুঃখ নিয়ে সে বেঁচে আছে। স্বামী সন্তান না থাকলে, নিজের সহায় সম্পত্তি না থাকলে, বাসস্থান না থাকলে মানুষ বেঁচে থেকেও বা কিভাবে বাঁচে? The greedy Jamuna, এখানে যমুনা যেহেতু সব নিয়ে চলে যায়, যমুনা নদীর যেহেতু সব নিয়ে চলে যায়, তাই সে তাকে লোভী বলে অভিহিত করেছে। Has shattered her dreams and happiness. সে তার ইয়াকে হার ড্রিমস অ্যান্ড হ্যাপিনেস, মেহেরজানের তো কিছু স্বপ্ন ছিল এবং তার স্বামী সন্তান সবাইকে নিয়ে সে সুখে বসবাস করত, কিন্তু যমুনা নদীর যে ভাঙন বা সে যে সবকিছু নিয়ে চলে যায়, এটা তাকে খুবই দুঃখিত এবং হতাশ করে তোলে।
আচ্ছা, পরের প্যাসেজে কি? There are thousand others waiting to share the same fate like Meherjan. এবং এই নদী ভাঙনের শিকার শুধু মেহেরজান না, তার মতো হাজারো মানুষ যাদের ভাগ্য একই একই রকম ভাবে লেখা, তাদের সাথেও একই ঘটনা ঘটেছে এবং তারা একই ভাগ্যের পরিহাসের শিকার। Bangladesh is a land of rivers, some of whose banks overflow or erode during monsoon. Bangladesh নদীমাতৃক দেশ, আমরা সবাই জানি, তেরো শত নদীর দেশ। এখন যদিও কমতে কমতে অনেক কমে এসেছে, কিন্তু তাদের মধ্যে কেউ কেউ খুবই শান্ত প্রকৃতির, কেউ কেউ খুবই অশান্ত প্রকৃতির। এবং তাদের এই অশান্ত রূপটা বাড়ে কখন? বর্ষাকালে। আমরা আগেই বলেছি, বর্ষাকালে যখন বৃষ্টি বাড়ে তখন তারা খুব দ্রুত স্রোতা স্রোত মানে ফ্লো করা শুরু করে, যেটাকে স্রোত বলা হয়েছে, এবং তারা তখন আশেপাশে সব ভেঙে মানুষকে একদম নিঃস্ব করে দেয়। Erosion is a harsh reality for the people living along the river banks. এবং এটা শিকার হয় সবচেয়ে বেশি যারা নদীর পারবর্তী বা কিনারায় বসবাস করে। নদী থেকে অনেক দূরে যারা বসবাস করে তারা এর ফলাফল হয়তো বা পায় না, কিন্তু নদীর এপাশে এপাশে যারা থাকে তাদের বাড়িঘর এভাবে চলে যায় এবং তাদের দেখা গেলো অনেকের একমাত্র সম্পত্তিই থাকে সেটা, কিন্তু সেটাও নদীর সাথে চলে যায়। এটা এখানে বোঝানো হয়েছে। আচ্ছা, During each monsoon, many more villages are threatened by the mighty rivers. এবং প্রত্যেক বর্ষায় অনেক অনেক গ্রাম এই ঝুঁকির সম্মুখে পড়ে। মাইটি রিভার্স মানে ওই যে আগ্রাসী নদী, লাইক the Jamuna, Jamuna নদীর মতো। যমুনা নদীর মতো অনেক নদী আছে এমন, যেমন পদ্মা, মেঘনা। বড় বড় নদীগুলো যতটা সুন্দর, যতটা আমাদের উপকারে আসে, মাঝে মাঝে তারা ততটাই হিংস্র এবং ভয়ানক রূপও ধারণ করতে পারে। The Padma and the মেঘনা, হ্যাঁ, বড় বড় তিনটা নদী বলা হয়েছে। It is estimated that river erosion makes at least at least one hundred thousand people homeless every year in Bangladesh. এটা ধারণা করা হয় যে প্রতি বছর এক লক্ষ মানুষ ঘর গৃহহীন বা ঘর ছাড়া হয় এই নদী ভাঙনের কারণে। In fact, river erosion is one of the main dangers caused by climate change. এই যে যে নদী ভাঙন হয় সেটাকে আমরা প্রাকৃতিক দুর্যোগ বলে মনে করলেও আক্ষরিক অর্থে এটি সম্পূর্ণ প্রাকৃতিক দুর্যোগ নয়। If we can't take prompt actions to adapt to climate change, এবং এই যে যে ক্লাইমেট চেঞ্জের যে রিজনটা সেটা যদি আমরা খুব দ্রুতই থামাতে না পারি বা আমরা সেটা চেঞ্জ করার চেষ্টা না করি, there will be thousands of more Meherjans in our towns and villages every year. এই যে যে ক্লাইমেট চেঞ্জ, আমরা তো জানি যে বৈশ্বিক যে পরিবর্তন বা আবহাওয়ার যে পরিবর্তন, সেটার জন্য মানুষ অনেকটাই দায়ী এবং একজন এই আমাদের সমাজের একাংশ মানুষ এর জন্য দায়ী হলেও ভোগ করতে হয় কিন্তু অনেক সময় অনেক মানুষের। যেমন ঢাকার শহরে যারা বসবাস করি তারা ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য মূলত দায়ী। কিন্তু আমরা কখনো নদী ভাঙনের শিকার হই না। নদী ভাঙনের শিকার হয় যারা কোনোদিন এসবের সাথে সম্পৃক্ত ছিল না। আমাদের ঢাকা শহরে বিভিন্ন কারখানা, যেমন টেক্সটাইল ইন্ডাস্ট্রি হোক বা ইমপ্ল্যান্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট যেগুলো হোক, সেগুলো থেকে যে ধরনের কেমিক্যালস বা যে ধরনের পলিউশন ক্রিয়েট হয়, সেগুলোর সাথে কিন্তু গ্রামের সাধারণ মানুষরা খুব একটা সম্পৃক্ত থাকে না। কিন্তু আমাদের এসব ফলাফল ভোগ করা লাগে তাদের। তো এই ক্লাইমেট চেঞ্জের যে ইম্প্যাক্ট বা ফ্যাক্টর গুলো, সেগুলো যদি আমরা এখনই চেঞ্জ করার চেষ্টা না করি বা এটার রাশ টেনে না ধরি, এইরকম মেহেরজান হাজার হাজার মেহেরজান প্রতি বছর তৈরি হবে। আচ্ছা, এবং এটা সম্পর্কে আমাদের সকলকে সচেতন হওয়া উচিত, কারণ আমরা অনেকে ভাবি যে হ্যাঁ আমি এটা করলাম তাতে কি হবে, আমার মতো তো হাজার মানুষও করছে, কিন্তু এক এক করেই কিন্তু হাজার হাজার থেকে কিন্তু লক্ষ হয়। তো আমাদের সবারই উচিত নিজেদের সচেতনতা বৃদ্ধি করা এবং অন্যদেরও সচেতন হতে বলা, যাতে এরকম আমাদের কারণে অন্যর কপালে দুর্ভোগ নেমে না আসে। আজকের লেসন এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী লেসনে। Thank you সবাইকে।